সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার সুপ্রিম কোর্টের এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় নিয়ে মুখ খুললেন তৃণমূলের second in command Abhishek Banerjee. আর মুখ খুলেই ভুয়ো শিক্ষকদেরকে নিয়ে করলেন একেবারে বিস্ফোরক মন্তব্য, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, আপনারা জানেন সুপ্রিম কোর্টের একটিমাত্র নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কারণ সুপ্রিম কোর্টের এই নির্দেশের ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। কারণ একসাথে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টের এই নির্দেশে একেবারে হতাশ হয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি কলকাতা হাইকোর্টের সেই রায়ে স্থগিতাদেশ দিয়েছিল, কিন্তু আর একজন বিচারপতি এসে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রেখে দিল। এখানে আমি রাজনীতির গন্ধ পাচ্ছি। এছাড়াও আরও একাধিক বিস্ফোরক মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেছিলেন, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হবে না, যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা যাতে স্কুলে যায় সব রকম সাহায্য করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আবহে সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে আদালত অবমাননার রুল জারির মামলাও হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে সুপ্রিম কোর্ট থেকে নাকি নোটিশও এসেছে, এই রকমেও কিন্তু একটি খবর উঠে এসেছিল। আর এই আবহে যখন এই সমস্ত ঘটনা নিয়ে একেবারে রাজ্য রাজনীতি একে তোলপাড়, তখন কেন তৃণমূলের second in command Abhishek Banerjee মুখ খুলছেন না, এই নিয়ে সরব হয়েছিল বিরোধীরা। আর এবার সুপ্রিম কোর্টের রায় নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের second in command Abhishek Banerjee. দর্শক, আপনারা জানেন এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে নাম জড়িয়েছে অভিষেক ব্যানার্জিও ব্যানার্জিরও।
সিবিআই কিছুদিন আগেই তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছিল। সেখানে বিস্ফোরক দাবি করেছিল সিবিআই যে জনৈক অভিষেক ব্যানার্জি কালীঘাটের কাকুর কাছে পনেরো কোটি টাকা দাবি করেছিল। এই নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে যায়। কিন্তু কে সেই অভিষেক ব্যানার্জি তা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেনি সিবিআই। এই নিয়ে সিবিআইকে আক্রমণ করতে ছাড়েনি তখন তৃণমূলের second in command Abhishek Banerjee. আর এই আবহে সিবিআই তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করার পর সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর। আর এই নিয়ে মুখ খুললেন অবশেষে তৃণমূলের second in command Abhishek Banerjee. আর মুখ খুলেই করলেন একের পর এক বিস্ফোরক দাবি। কি দাবি করেছে অভিষেক ব্যানার্জি দর্শক শুনুন। প্রকাশ্য মঞ্চ থেকে এবার বিরোধীদের বার্তা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। জানালেন, বিগত কয়েক বছর ধরে ইডি এবং সিবিআইয়ের মতো কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে লড়াই করেছেন তিনি। নিম্ন আদালত থেকে উচ্চ আদালত কিছু বাকি থাকেনি, কিন্তু ইডি সিবিআই তার কাঁচকলা করেছে, আগামী দিনেও কাঁচকলা করবে। ইডি সিবিআই কেশাগ্র স্পর্শ করে দেখাক বলেও হুঁশিয়ারি দিয়েছেন অভিষেক। সোদপুরের Jagannath Institute of Medical Science and হসপিটালের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হন অভিষেক। ওই মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল বিধায়ক মদন মিত্র ও। আর সেখানেই বক্তৃতা করতে গিয়ে অভিষেক বলেন, কেন্দ্রীয় সরকার বৈমাতৃসুলভ আচরণ করে, একাধিক শর্ত আরোপ করে আয়ুষ্মান ভারত চালু করে বাংলার মানুষকে বঞ্চিত রাখতে চেয়েছিল। কোনো রকম শর্ত ছাড়া, কোনো রকম মাপকাঠি ছাড়া ছোট থেকে বড়, আট থেকে আশি বাংলার দশ কোটি মানুষকে স্বাস্থ্যসাথীর মাধ্যমে সরাসরি চিকিৎসা পরিষেবার অধীনে এনেছেন মুখ্যমন্ত্রী। পাঁচ লক্ষ টাকার কভারেজ দিয়েছেন যাতে সকলে ভালো চিকিৎসা পরিষেবা পান। অভিষেক আরও বলেন, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বিভিন্নভাবে বিভিন্ন সময় আদালতের বা আমাদের সরকার মানুষের পাশে দাঁড়িয়েছে। যারা বলতো স্বাস্থ্য, শিক্ষা, শিল্প শিল্পে সরকার কিছু করেনি, আইন শৃঙ্খলা পরিকাঠামোয় সরকার কিছু করেনি, আমি একাধিকবার তথ্য ও পরিসংখ্যান নিয়ে লড়াই করতে বলেছি। জায়গা বেছে নিন যে আপনারা চৌত্রিশ বছরে কি করেছেন, আমাদের সরকার চোদ্দ বছরে কি করেছে। দশ শতাংশ কাজের হিসেব নিয়ে আসবেন, তারপর আঙুল তুলবেন মামাটি সরকারের দিকে। অভিষেকের বক্তব্য, রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পেরে বাংলাকে ধর্মের নামে অশান্ত করতে চাইছে অনেকে। আমি সকলকে অনুরোধ করব, বাংলার কৃষ্টি সংস্কৃতি বজায় রেখে এলাকার শান্তি শৃঙ্খলা এবং সম্প্রীতি যাতে ক্ষুণ্ণ থাকে, আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। কেউ কেউ যাতে বাংলায় আগুন জ্বলে যায় বা বাংলাটাকে আটকে দিয়ে বাংলাকে ভাতে মারতে চায়, আমাদের সরকার থাকাকালীন বাংলার একটি মানুষকেও ভাতে মারার দুঃসাহস কেন্দ্রীয় সরকার দেখাতে পারবে না। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, এরা আগেও চেষ্টা করেছে, গরিব মানুষের একশো দিনের কাজের টাকা আটকেছে, আবাস যোজনার টাকা আটকেছে। এ প্রসঙ্গে চাকরি বাতিলের প্রসঙ্গ টেনে আনেন তৃণমূলের second in command Abhishek Banerjee. তিনি বলেন, এখানে রাজনৈতিক কথা বলা ঠিক নয়, কিন্তু এই যে এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টের রায়, আদালতকে সম্মান করি, মর্যাদা দিই, বিশ্বাস করি, বিচার ব্যবস্থা এখনও মাথা নত করেনি, বিচার ব্যবস্থা নিরপেক্ষ, কিন্তু কোনো রায় যদি আমার পছন্দ না হয়, সেই রায়ের সমালোচনা করার অধিকার ভারতীয়দের দিয়েছে সংবিধান। এই রায়ের মাধ্যমে কোথাও যেন আমরা, আমার মনে হচ্ছে বিজেপির যে বৈমাতৃসুলভ আচরণ বাংলার মানুষের প্রতি ধারাবাহিক যে বৈমাতৃসুলভ আচরণ এবং মানসিকতা, তার প্রতিফলন এই রায়ে দেখতে পেয়েছি। আমি কেন বলছি, প্রায় উনষাট লক্ষ জব কার্ড হোল্ডার, দশ পনেরো জন ভুল করে ষাট লক্ষ গরিব মানুষের টাকা, দশ পনেরো জনের ভুলের জন্য ষাট লক্ষ গরিব মানুষের টাকা বন্ধ। বাড়ির ক্ষেত্রে যদি এক হাজার জন ভুল করে থাকে, তাহলে এক হাজার জনকেই শাস্তি দিতে হবে। আপনি এক হাজার জনের জন্য সতেরো লক্ষের বাড়ির টাকা আটকে রাখতে পারেন না। কেন্দ্রীয় সরকার এই কাজটাই করেছে। এক হাজার ভুল লোককে বাড়ি দেওয়া দেওয়ার জন্য প্রায় সতেরো লক্ষ লোকের বাড়ি আটকে রেখে দিয়েছে। যদি অযোগ্য কেউ চাকরি পেয়ে থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, তদন্ত হোক, তাকে জেলে পাঠানো হোক। যারা অযোগ্যভাবে বা যোগ্যতা নেই তা সত্ত্বেও চাকরি পেয়েছে, তাদেরকে জেলে পাঠানো হোক। এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন অভিষেক ব্যানার্জি। তাদেরকে সিঁড়িঘরে পাঠানো হোক, তাদের চাকরি যাক, তাদের টাকা ফেরত দেওয়া করান, তারা যাতে টাকা ফেরত দেয় সেই ব্যবস্থা করুন। কিন্তু অযোগ্যদের জন্য আপনি ষোলো থেকে ষোলো থেকে সতেরো হাজার যোগ্য চাকরি কেড়ে নিতে পারেন না। আমি এখানে বিজেপির ধারাবাহিকতা দেখছি যে একজন ভুল করেছে, পুরোটা বাতিল করে দাও। হাসপাতালে একজন যদি ভুল করে তাহলে হাসপাতাল বন্ধ করে দেওয়া উচিত, প্রশ্ন তোলেন অভিষেক ব্যানার্জি। অভিষেক সরাসরি প্রশ্ন তোলেন, একজন বা দুইজন ব্যবস্থা নিলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক, কেউ বারণ করছে না, কিন্তু পাঁচজনের ভুলের শাস্তি পাঁচ হাজার বা একশো জনের ভুলের শাস্তি আপনি সতেরো লক্ষ লোককে দিতে পারেন? পারেন না। সতেরো লক্ষ কম বলছি, খালি আবাস আর আবাস প্লাসের কথা বলছি শুধু। প্রকৃত সংখ্যা প্রায় পঞ্চাশ লক্ষ। পঞ্চাশ লক্ষের বাড়ির টাকা কেন্দ্র আটকে রেখেছে। স্বাস্থ্যক্ষেত্রে কত টাকা দিয়েছে কেন্দ্র? স্বাস্থ্যমন্ত্রীকে বলুন শ্বেতপত্র প্রকাশ করতে যে অন্য রাজ্য কত টাকা পাচ্ছে আর বাংলা কত পাচ্ছে। আমি যখন ডায়মন্ড হারবারে দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে বার্ধক্য ভাতার শ্রদ্ধার্ঘ্য প্রকল্প শুরু করি, আমি যাতে সেইটা না করতে পারি তার জন্য আয়কর কর্তৃপক্ষকে দিয়ে চিঠি পাঠানো হয়েছে আমাকে ভয় দেখাতে। সেই দিনের ওই সভা থেকে এমনই বিস্ফোরক অভিযোগ করেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড।